যে গতকালকে আমাদের একটা বড় ঘটনা ঘটেছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে তাদের প্রথম যে বিচারটা করেছে এই দফায় সেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জামান খান কামাল ওনাদেরকে এই গণহত্যার দায়ে মানবতাবিরোধী অপরাধের দায়ে ওনাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং রাজসাক্ষী হওয়ার কারণে ওই সময়ের যিনি আইজিপি ছিলেন আহ তাকে পাঁচ বছরের একটা দেওয়া হয়েছে এই রায় নিয়ে কালকে দেশে অনেক কিছু হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগের পক্ষ থেকে ঠিক বলবো না আমি মানে ওয়েবসাইটের মাধ্যমে একটা আহ লকডাউন আহ্বান করা হয়েছে তার প্রতিক্রিয়া আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যানবাহন চরে ডাউন একটা হরতালের মতো পরিস্থিতি ছিল বত্রিশ নম্বরের সামনে ভাঙচুর হয়েছে এস্টাভেটার নিয়ে দুটো এস্টাভেটার নিয়ে গিয়েছিল ভাঙতে যতটুকু অবশিষ্ট আছে সেটাকে ভেঙে খেলার মাঠ বাড়ানোর আগ্রহ ছিল পুলিশ এবং সেনাবাহিনী সেটাকে প্রতিরোধ করেছে প্রায় মোটামুটি মানে অবস্থা ছিল কারণ আমি এটা জানি এই কারণে ওই জায়গাটা আমার বাসা থেকে একদম কাছে যে তার কিছু তাপ উত্তাপ আমিও পেয়েছি আহ এমন বাস্তবতায় এই যে ঘটনাটা ঘটলো এটা নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে নানা ধরনের ডিএকশন রয়েছে আমি একটু বড় করেই বললাম ভূমিকাটা আপনি এখন আপনার অভিমত বলেন আপনার কি প্রতিক্রিয়া ওখানে থেকে আপনি কি অনুভব করেছেন কি ভেবেছেন আপনাদের যারা প্রবাসী বাঙালি আছেন যারা ওখানে তাদের মধ্যে কি প্রতিক্রিয়া দেখেছেন এটা বুঝতে চাচ্ছি এখন প্রথমে আপনাকে আমি ধন্যবাদ জানাই এবং আমার এই অনুষ্ঠানে যারা দর্শক শ্রোতা আমাদের ভালোবাসেন আশা করি তাদের প্রত্যাশা আমরা পূরণ করতে পারবো প্রথম কথা হচ্ছে গতকালকে কিন্তু সারা পৃথিবীর বাংলাদেশের মানুষ এই ঘটনাটা অবলোকন করেছে নট অনলি বাংলাদেশ এবং বাংলাদেশের চাইতেও বহুগুণে বেশি প্রবাসী বাংলাদেশিদেরকে আক্রান্ত করেছে এবং আপনি অবাক হবেন যে এক এক সময় ইন্টারনেটের স্পিড কমে যাচ্ছিল কারণ বোঝা যাচ্ছে যে লক্ষ লক্ষ মানুষ এগুলো ভিউ করছে ফ্রম দ্য আদার পার্ট অফ দ্য ওয়ার্ল্ড এবং কালকে আপনি যেটা বললেন কোনো পক্ষে না গিয়ে আমি প্রথমে একটা কথা বলি যে আমাদের দেশে কিন্তু এই ফাঁসি ফাঁসি এবং মৃত্যুদণ্ড এটা একটা খেলার মতো হয়ে দাঁড়িয়েছে এটা যে প্রজন্ম আজকে মাঠে নেমে চিৎকার করছে আপনি যখন অনেকগুলি প্রসঙ্গ এসছে তো একটা একটা করে বলি যে তরুণ তরুণীদেরকে আমি দেখি আহ অশুদ্ধ বাংলায় অপ্রমিত বাংলায় কেমন করে জানি মিলিটারির সাথেও কথা বলছে আমি খুব শঙ্কিত হই আপনার কারণ ধরেন যে একটা সময় ছিল যখন এখানে একটা কথা আপনাকে বলতেই হবে আপনি ফাঁসি দিয়েছেন ঠিক আছে ফাঁসির আদেশ দিয়েছেন তাই না কিন্তু আপনার সাথে শেখ হাসিনার একটা তফাত আছে শেখ হাসিনা আগে এগুলিকে কারাগারে ঢুকিয়ে কবজা করে তারপর দিয়েছে তার মানে কি তুমি আমার হাতে আছো বিচারের যা ট্রায়াল হবে সেটা তোমাকে ভোগ করতেই হবে সেটা যদি তুমি নির্দোষ চলে যাও যদি ট্রায়াল বলে আর যদি কোর্ট বলে যে না যা যাবজ্জীবন হবে যাবজ্জীবন হবে যাবজ্জীবন তো হয়েছিল তাই না কারো কারো এবং আপনার যাকে ফাঁসি দেওয়া তাকে ফাঁসিয়ে দিয়েছে সো ইজ মোর মোর আমি বলবো ক্যাপোবল অনেক সক্ষম এটা যেটা করেছে ধরেন আমার প্রথম যেটা আমি বলতে চাই আপনি নিশ্চয়ই একটা টার্মের সাথে পরিচিত আছেন আলোচনাটা সিরিয়াস হওয়া উচিত সেটা হচ্ছে ক্যাঙ্গারুকোট জি কোট কি আসলে হোয়াট ইজ কোট আমরা যে দেশে থাকি এই অস্ট্রেলিয়া এটি হচ্ছে ক্যাঙ্গারুদের দেশ ক্যাঙ্গারু পৃথিবীর অন্য দেশে কেন পাওয়া যায় না কারণ ক্যাঙ্গারু উঠতে জানে না সে যেতে পারে না এই অন্য দেশে যদি না তাকে নিয়ে গিয়ে জাদুঘরে রাখা কি বলে জুতে রাখা হয় এই না হলে কিন্তু সে যেতে পারে না কারণ তার উর্বার ক্ষমতা নাই এই কারণে কয়েকটা প্রাণী আছে অস্ট্রেলিয়ায় এগুলো ইউনিক প্রাণী যাই হোক কেন কোট বলে কারণ ক্যাঙ্গারু হাঁটতে পারে না ক্যাঙ্গারু লাফিয়ে চলে বুঝতে পেরেছেন এক একটা অনেক দূর চলে যায় লাফায় লাফায় এক পায়ে এরকম লাফাতে লাফাতে বাচ্চাটা থুলতে থাকে চলে যায় তো তোমরাও তো তাই করেছো লাফিয়ে লাফিয়ে কাজ করেছো কনসিস্টেন্টলি কাজগুলি করেনি বুঝতে পেরেছেন এই কারণে ক্যাঙ্গারু কোট কথাটা চালু হয়েছে এবং ক্যাঙ্গারু সাধারণত মিন করে যে দ্যাট পানিশমেন্ট হ্যাজ বিন ডিসাইডেড বিফোর দ্য ট্রায়াল এই এই বিচারটা আসলে আগেই নির্ধারিত হয়েছিল এবং এখানে যথেষ্ট আইন প্রমাণ কাগজপত্র ইত্যাদি দাখিল করার আগেই ওই যে বললাম হ্যাঁ ওয়ান স্টেপ ফরওয়ার্ড টু স্টেপ ব্যাকে আর টু স্টেপ ফরওয়ার্ড টু ফোর স্টেপ ফরওয়ার্ড করে করে এইটাকে জায়েজ করে কালকে একটা মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হয়েছে এখন ধরেন আপনি যদি এটা এ আইনের চোখে দেখেন এখন আইন যেটা করেছে এটার বিরুদ্ধে বলা তো আইন বিরোধী কথা বলা তাই না আইসিটি বিরুদ্ধে কথা বলতে গেলে আইন বিরোধী কথা বলতে হবে কিন্তু আমরা যদি আইনের দিকে শ্রদ্ধাশীল আইনের প্রতি তাহলে এই ধরনের একটা ক্যাপিটাল পানিশমেন্ট যাকে দেয়া হচ্ছে তিনি কয়েক দফার বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী এটা কিন্তু আমাদের দেশের কথা বলছি আমি আমাদের দেশের উনি সবচেয়ে বেশি ক্ষমতায় থাকা সময় ধরে ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী তার আরেকটি পরিচয় হচ্ছে তিনি বঙ্গবন্ধুর কন্যা এবং তার সবচেয়ে বড় পরিচয় আমি মনে করি তিনি বঙ্গবন্ধুর কন্যা এখন বঙ্গবন্ধু কন্যা বলে আপনি খুন করে পার পেয়ে যাবেন তা নয় কিন্তু তাকে বিচার করতে হলে যথেষ্ট ন্যায্যতা এবং স্বচ্ছতার প্রয়োজন ছিল আমি ব্যক্তিগতভাবে মনে করি কি জানেন এইটা তো পারবে না আপনাকে আমি দেখেন অনেক অনেক ভারী ভারী কথা হচ্ছে একটা হালকা গল্প বলি আপনাকে হ্যাঁ পাগলা গাড়ো দুইটা পাগল ছিল বুঝছেন তো এক পাগল আইসা রে বলে সার কালু তো ভালো হয়ে গেছে বলে কালু কেমনে ভালো হবে কালু তো একেবারে বদ্ধ উন্মাদ তুই কেমনে বুঝলি ভালো হয়েছে বলে জামাল পরে গেছিল পুকুরে সাঁতার জানে না কালু গিয়া তুলে নিয়ে আসছে বলে বলিস কি তো দেখি তো ডাকছে তো কালু তো মাথা নিচু করে দাঁড়ায় আছে বলছে কালু তুমি কি এরকম ও যাওয়া যান বাঁচাইছো হুজুর কই কিভাবে আসলো এই অনুভূতি তোমার হালায় সাঁতার জানে না ওইখানে পইরা মরা মরা হইছে আমি গিয়া তার জানে ইয়া নিয়ে বাঁচাই নিয়ে আসে লুঙ্গি কোচা মাইরা খুব ভালো করছো তোর তো আমি কয় কিছু দিনের জন্য রিলিজ দিব তুই বাড়ি যা মাথা ঠান্ডা করে চল তুই আর পালা গার থাকিস না তো রিলিজ লেটারটা লিখতে লিখতে সই করার আগে জিজ্ঞেস করছে আচ্ছা তুই যে ওরে তুলছ কালুরে ও কই কয় সার পুরা ভিজা গেছে তো ওরে গলায় দড়ি দিয়ে গাছের লোকে ঝুলাই দিয়ে আসে যাতে শুকাইতে পারে বুঝছেন কতক্ষণ আগে দিস কয়েক ঘন্টা আগে কয় আরাম যাদের আবার ঢুকা জেলে বুঝছেন কারণে আবার ঢুকা এই ফাঁসি তো এই ফাঁসি ফার্স ফার্স সেই কারণে আপনি তাকে আনতে পারবেন না তাই না আমাদের চোখের সামনে পনেরো বছর ধরে দোদণ্ড প্রতাপে শাসন করা এই আওয়ামী লীগ সারা বাংলাদেশ চেষ্টা করে মেজর নূরকে আনতে পারে নাই তাই না কানাডা থেকে না পারে এখানে আমি একটা কথা বলি বাস্তবায়ন না গেলেও কি রায়টা কি জরুরি ছিল না নৈতিকভাবে যদি কেউ যদি কেউ হত্যার অপরাধে অপরাধী হয় আনতে কে আনতে পারবো না জানে কিন্তু তার মধ্যে কি আমি রায়টা দিবো না এটা কি প্রয়োজনীয় না না রায়ের ব্যাপারে আমরা কথা বলছি না আমরা বলছি যে সাক্ষী সাবুধ প্রমাণ আর একটা ট্রায়ের যে আপনি রায় দেবেন সেই রায়টা কতটা ফেয়ার এখন আপনি আমি যখন কথা বলছি এর ফাঁকেই কিন্তু ইন্টারন্যাশনাল জানিয়েছে যে ইট ওয়াজ আনফেয়ার ইন্টারন্যাশনাল বিবৃতি দিয়েছে যে এই জাস্টিস এই বিচারটা ট্রায়ালটা তাদের কাছে আনফেয়ার এবং আনজাস্টিস মনে হয়েছে নট অনলি দ্যাট ইকোনমিক জার্নাল না ইকোনমিক তারাও বলেছে যে এত দ্রুততম সময়ে বিচার করাটা এটা আনফেয়ার এবং এটা জাস্টিস হয়েছে বলে মনে হচ্ছে না তাহলে আপনি কিন্তু শুরুতেই নেগেটিভ ফিডব্যাক গুলি পেতে শুরু করেছেন তাই না এবং আপনাদের কাছেই আমি শুনি বিভিন্ন টক শোতে আপনারা বলেন যে একটা দেশে যখন এই একটা দলের প্রায় থাকে ফিফটি তার শীর্ষ নেতাকে বিচার করার সময় অনেকগুলো বিষয়ে যত্ন নেওয়ার প্রয়োজন ছিল এবং অনেকগুলো বিষয় মাথায় রাখার প্রয়োজন ছিল আমার তো মনে হয়েছে যে আমাদের সময় শেষ তড়িঘড়ি যাওয়ার আগে আমি আমার কাজটা করে যেতে চাচ্ছি এরকম একটা মনোভাব কাজ জন্য অমঙ্গলের আপনি যেটা বললেন আসলে আমি কিন্তু অ্যামনিস্টিই যে বক্তব্যটা এটা আমি আপনাকে আরেকবার পড়ে শোনাই আপনার কথা শুনে বলেছেন আমি জন্য তারা বলেছে যে 2024 সালের জুলাই আগস্টে ছাত্রদের নেতৃত্বে বিক্ষোভের সময় যে গুরুতর মানবাধিকার লঙ্ঘন ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে জন্য যারা ব্যক্তিগতভাবে দায়ী তাদের বিরুদ্ধে সুষ্ঠু বিচার প্রক্রিয়ায় তদন্ত ও বিচার কাজ হতে হবে কিন্তু এই বিচার ও সাজা কোনটি হয়নি বড় বলবো আরো একটা কথা আপনাকে আমি বলবো প্লিজ গো টু দা মেইন টেক্সট যেটা ইংরেজিতে ওরা বলেছে ওইটা কারণ আমাদের দেশে বাংলা কি করে জানেন ওই যে পুলিশ পেট্রোল করতেছিল ওইটাকে বলছে পুলিশ পেট্রোল চড়াইতে চড়াইতে এই দিক থেকে ওই গেছে হ্যাঁ এখানে কিন্তু টুইস্ট থাকতে পারে যদিও এটা ঠিক আছে মনে হচ্ছে আমি পড়েছি আমি চেক করেছি ঠিক আছে আগের হ্যাঁ অরিজিনালি আছে এটা মনে হচ্ছে সামহাউ আর ইউ লাকি যে আপনি অরিজিনাল ভার্সনটা পেয়েছেন কারণ এটাকে টুইস্ট করলে কিন্তু বদলে যাবে আমরা টুইস্ট চাচ্ছি না হ্যাঁ এবং আপনি হয়তো জানেন যে তসলিমা নাসরিন একটা লেখাও লিখে ফেলেছে ইতিমধ্যে ইন্ডিয়ান টুডেতে বোধহয় হ্যাঁ এবং সেখানে তিনি হ্যাঁ উনি যেটা বলছে যে এই সমস্ত আনফেয়ারনেস যদি হাসিনার ক্ষেত্রে হয় তাহলে ইনুস সাহেব ফেয়ার হইল কিভাবে শি হ্যাজ এবং আমার শুধু একটাই প্রশ্ন ইউনুস আমাদের প্রধান কি জানো প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা বলছেন এতই গুরুত্বপূর্ণ যে উনার পদবিও আমরা ভুলে যাই মাঝে মাঝে যাই হোক এখন উনি এই যে বলছেন যে আজকে যে প্রমাণ হলো কেউ আইনের উর্ধে নন তাহলে মশাই আপনি কি আইনের উর্ধে আপনি আইনের উর্ধে হ্যাঁ আপনি যে এতগুলি সুদ মৌকুব করে ফেললেন সমস্ত ব্যাঙ্কগুলির সমস্ত টাকা আপনি দেখেন আমি আমি কখনোই বায়াস হতে চাই না আমার আলোচনায় কিন্তু এই ঘটনা পর থেকে আমার শেখ হাসিনার প্রতি দুর্বলতা জন্মেছে এই কারণে আপনি তাকে ট্রায়াল না করেই বলছেন আমি ফাঁসি দিব এটা কেন মানবো আমি আপনি ট্রায়াল করেন নাজ্য করেন তাকে ডিফেন্ড করার সুযোগ দেন ভাই পৃথিবীতে একটা লোক যে তার স্ত্রী পুত্রকে খুন করে তাকেও কিন্তু আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয় তাই না এবং এই বিচার যে একটা প্রদৌসন তার একটা প্রমাণ কিন্তু রেখে গেছে তারা আমি কোনো আর্গুমেন্টের কথা বলবো না কোনো সাক্ষীর আমার খারাপ লেগেছে এই রায় এর চেয়ে ফার্স কি হইতে পারে হ্যাঁ সে বত্রিশ রায় ভালো লাগেনি আরে মিয়া নিম খারামেরও তো একটা সীমানা আছে না তোমারে যে দায়িত্ব দিয়েছে হ্যাঁ হ্যাঁ আপনি জানেন কুরুক্ষেত্রে এই যে মহাভারতের কথা বলছি আমি মহাভারতের সবচেয়ে খারাপ চরিত্র ছিল শকুনি যে যুদ্ধ লাগিয়ে দিয়েছিল কিন্তু শকুনি সবার আগে স্বর্গে নিয়েছিল কেন জানেন সে তার কর্তব্য থেকে বিচলিত হয়নি সে কার পক্ষে বিপক্ষে সেটা বড় কথা না দেবতার পক্ষে না বিপক্ষে কিন্তু তার কর্তব্য সে অবিচল ছিল এই লোকটা তো কর্তব্যই অবিচল নয় এবং যে পক্ষ সমর্থন করে সে আদালতে বক্তব্য দিচ্ছে তার ব্যাপারে সে দাঁত ফাঁসি আদেশে বলছে আমি খুশি হইনি এইটা বিচার এটাই বাংলাদেশ এবং আমি আপনাকে আরো একটা কথা বলবো কি বলে মাসুদ ভাই এটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয় চল্লিশ বছর লিবিয়া শাসন করেছিল হম তারপরে আপনার দীর্ঘ সময় ধরে তাদেরকে যখন সরানো যায়নি তখন কিন্তু আন্তর্জাতিক চক্রান্ত করে তাদেরকে সরিয়েছে তাই না সেই বিচারগুলো কিন্তু সেই সেই অন্যায়গুলো কিন্তু ইতিহাসে জমা আছে সিরিয়াসলি এই ইতিহাসে জমা আছে কিন্তু এগুলো একটা কথাই আছে হিস্ট্রি রিপিট ইট এই যে কাদের সিদ্দিকে একটা কথা বলেছে যদিও কাদের সিদ্দিকে খুবই নর্মরে মানুষ কিন্তু তিনি একটা কথা না যে আমাদের অনেক আগেই শেখ হাসিনা ডক্টর ইনুসকে চিনতে পেরেছিল আসলেই তো চিনতে পেরেছিল চুবাই আনতে বলছিল কিন্তু না মরে এটা খেয়াল রাখে আর এই লোক তো একেবারে দিয়ে দিছে তো আপনি এই যে প্রতিহিংসার এই যে প্রতিহিংসা প্রতিহিংসার চরিতার্থকরণ এইটা তো বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে না আপনাকে যদি এখন হয় একটা টক শোতে ডাকা হয় আর আমি যদি হেসে হেসে বলি হ্যাঁ আমার মাসুদ ভাইয়ের জন্য খুব খারাপ লাগতেছে ইজ ইট মাই রিয়াকশন এটাকে আমি আপনাকে ভালোবাসায় করতে পারবো আমার তো বাকরুদ্ধ হওয়ার কথা আমার তো রেগে যাওয়ার কথা আমার তো এখন আপনার কি মনে হচ্ছে এর আফটার ইফেক্ট কি আপনি মনে করেন যে নির্বাচনে আসন্ন নির্বাচনে প্রভাব পড়তে পারে দেখুন আসন্ন নির্বাচন হচ্ছে যে আপনি শিওর এই যে আবার একটা প্রসঙ্গ তুললেন যে ব্যাপারে গণভোট চেয়েছে মাসুদ ভাই আমার কাছে মনে আপনাকে আমি তিনটা প্রশ্ন করতেছি যে আপনি কি আজকে ভাত খেয়েছেন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনি কি আজকে ভাত খাননি তৃতীয় প্রশ্ন হচ্ছে আপনি ভাত না খেলে আপনার কি মন খারাপ হয় হ্যাঁ না বলেন দেখি বলেন না আপনি হ্যাঁ না আপনি তো এরকম একটা প্রশ্ন দিচ্ছেন ইন্টার রিলেটেড চারটা প্রশ্ন দিয়ে আপনি বলতেছেন গণভোট প্রশ্নটা সীমা থাকে তাই না

তো পিঁয়াজের মতো তো ওখানে কোষ ছাড়াইতেই থাকবেন খালি ছাড়াইতে পিঁয়াজ এখন যে কঠিন আমি পড়েছি এটা যে বাংলায় এটা লেখা হয়েছে এটা আসলে অনেক আরেকটা বিষয় বলেন যারা আঠারো প্লাস তারাও তো ভোট দিবে তাই না আঠারো থেকে কুড়ি বছরের তো মেয়েদেরটা বোঝার বয়স হয়েছে এই ধরনের ভাষা ওয়ান পার্সেন্ট এটা বুঝতে পারবে না তাই না এবং এগুলো যে বিষয়গুলো বলতেছে সেগুলো যদি গুরুত্বপূর্ণ হয় কিন্তু তাদের জন্য তো এগুলো মাথা ভারী এতো যাবে না কিন্তু হয় কি যাই মুহূর্তে আমি আমি যেটা বলতে চাই আপনাকে ভেরি অনেস্টলি আমার মনে হচ্ছে শেখ হাসিনাকে তারা আরো এক ধাপ পপুলারিটি দিলেন এগিয়ে দিলেন বলে আমার মনে হয়েছে এত তাড়াহুড়া করে এটা তারপরে তাহলে এখন অনেক আড় একটা জিনিস আমি এই যে জিনিসটা বলি শেষ রূপনচরাটা আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যখন এই ফাসির রায় যখন পড়া হচ্ছিল ফাসির রায় তো অনেক ঘন্টার পর হয়েছে প্রায় আড়াই ঘন্টা যখন পড়া হচ্ছিল তখন আমি দেখলাম আমাদের বাসার সামনে দিয়ে দেখলাম যে মেইন রোড দিয়ে দুটো বড় বড় এক্সকাভেটর গেল ওখানে তার মানে কি ধানমন্ডি 32 নম্বরে যতটুকু অবশিষ্টাংশ আছে সেটুকু ভেঙে খেলার মাঠ বানাবে খেলার মাঠ তো ভালো জিনিস কিন্তু খেলার মাঠের জন্য ওদের দায়িত্বটাই বা কে আর তাহাই বা ওখানে কেন গেল ওই বাড়িটাই ভাঙতে হবে কেন ওই বাড়িটা কি যারা ভাঙতে গেল তাদের বাড়ি না কার বাড়ি এটা কার সম্পত্তি এটা তো আগে একবার ভেঙেছে কারণ হয়তো সেই উৎসাহে গিয়েছে কিন্তু এবার দেখলাম যে পুলিশ এবং আর্মি তাদেরকে থামাবে তো এবং তারা কিন্তু থামতে চায়নি তারা অপমানিত বোধ করছে তাদের থামানোর জন্য এবং তারা দিন চেষ্টা করে গেছে আমরা সংখ্যা পরোদের ভিত্তিতে লেগেছিল ভালো তো এই যে প্রবণতাটা এটা এটাকে আপনি কিভাবে এটা তো একটা সাইক্লিক অর্ডারে ঘুরছে তাই না আপনি খেয়াল করেন আপনি বলছেন যে একটা উত্তেজনায় ভাঙতে গেছে উত্তেজনায় ভাঙতে জানি একটা ছেলে তো বলেছে যে এটা পাকার মিলিটারি যখন জিজ্ঞেস করেছে বলছে এটা ওদের কিবলা কেবলা এইটা ব্যবহার করেছে যে এটা ওদের কেবলা ওদের এটা ভেঙে দিলে সবকিছু ভেঙে যাবে তার মানে কি প্রি এটা তাদের মাথায় এটা ঢোকানো হয়েছে যেটা আওয়ামী লীগের তীর্থভূমি বা যারা আওয়ামী পলিটিক্স করে তাদের এটা মানে কি বলবো পবিত্র ভূমি এটাকে ভেঙে গুড়িয়ে দাও এবং এখন আপনাকে যদি আমি এখন মানে আমরা সত্যাশী হই তাহলে একটা কথা কি আমরা জিজ্ঞেস করব না অঙ্গ তো মরে গেছে অনেক আগে মারা গেছে অনেক আগে সালে তার সন্তানদের কেউ জীবিত নাই পুত্র সন্তানদের তার স্বাভাবিকভাবেই এমন আপনি যদি লিখিত দেন আমি আজও দেন কয় কত শতাংশ আসেনি এবং রেহানা পায় বাকিগুলি ভাঙা তথ্য খেয়েছে তারা কি এই 24 জুলাই কি জানি জুলাই 24 এ যে ঘটনা করে সেই সময় তারা জীবিত ছিলেন তাদের কি বাড়িঘর থাকার অধিকার তাদের নিজস্ব বাড়িঘর থাকবে না এটাকে লেভেল প্লেইং ফিল করবে করতে হবে এটাকে মাঠ বা খেলতে হবে এই আইটাই তো মারাত্মক এটা কিন্তু আমি বলছি কি আমি বারবার বলছি আপনাকে যদি দিন পলিটিক্স ঘুরে দাঁড়ায় ঘুরে তো বাংলাদেশের যে ইতিহাস বাংলাদেশের যে অতীত ঘুরে দাঁড়ায় তাহলে এগুলো কিন্তু মানে আমি বলছি যে প্রতিশোধের যে নতুন বীজ বপন করা হয়েছে যে বপন করেছেন তিনি যেমন ফল পেয়েছেন আজকে যারা বপন করছেন তারা করেন প্রতিশোধ কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না আপনি নিশ্চয়ই জানেন গান কাউ কথা যদি আই ফর আই হয় তাহলে পৃথিবী আর আপনার চোখের বদলে যদি চোখের বদলে যদি আপনার চোখ নেই তাহলে আমরা দুজনেই অন্ধ হয়ে যাব তাই না এবং বুধের কথা আছে যে আপনি জ্ঞানত যদি কারো জন্য কবর করেন মনে রাখবেন আপনি দুই কবর একটি সেই লোকটি এবং অচিরে আপনি

বিদেশের বিভিন্ন সংস্থাও নানা রকম প্রতিক্রিয়া দিয়েছে সেগুলি আমরা দেখছি কিন্তু তার উপরে সবচেয়ে বড় কথা কি আমরা কিন্তু চেয়েছি সবসময় চেয়েছি যে ২৪ চব্বিশের যে অভ্যুত্থান ছিল গণ অভ্যুত্থান ছিল সেই অভ্যুত্থানে তো অনেক মানুষ মারা গেছে নির্মম ভাবে নিহত হয়েছে সেই হত্যাকাণ্ড গুলো তাদের যে পরিবার তাদের পরিবারগুলো এখন তো যেভাবে কষ্ট করে বেঁচে আছে তাদের সন্তান অথবা তাদের আত্মীয় স্বজনের স্মৃতি নিয়ে আর একটা প্রতিকার হতে তো সবাই চাই কিন্তু প্রতিকারের নামে আসলে যেটা হচ্ছে তাদেরকে আসলে প্রতিকার হচ্ছে এখানে ইন্টারন্যাশনাল এই সংস্থাগুলো যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ওরা কিন্তু বলেছে যে তারা সবসময়ে দাবি করেছে যারা মারা গেছেন তাদের পরিবারের জন্য ক্ষতিপূরণ দেওয়া তাদেরকে পুনর্বাসিত করা সেই কাজটাকে আমরা করতে পেরেছি আমরা যেন এক ধরনের প্রতিহিংসার চরিতার্থের দিকে বেশি মনোযোগী হয়েছিলাম সেটাই কি জরুরি যেটা সেটা অজয় জয়গুপ্ত নিজেও বললেন যে আপনি যদি চোখের বদলে চোখ তুলে নেন এক হয়তো পুরো পৃথিবী অন্ধ হয়ে যাবে আমরা সেটাই চাচ্ছি না এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা এবারে প্রথম নয় এবারে শেষ নয় এমন আরো চলতে থাকবে তো আমরাও করবো না আবার কথা হবে ভালো থাকবেন আপনারা আপনি পর্যন্তই আল্লাহ হাফির